কিছু কিছু কথা গোপালকে জিজ্ঞাসা করছেন। পুছত সবহু যশোদামাই, একে অসম্ভব কথা শুনিতে পায়। এবার পুছত অর্থ কি জিজ্ঞাসা করা, পুছত গোপালের মানে গোপালকে জিজ্ঞাসা করছে কি, ও গোপাল, আমি একটা আশ্চর্যজনক একটা কথা শুনতে পেলাম, জানি না কথাটি কতদূর সত্য হবে, আর তারপরেও এই কথাটি আমি অন্য কারোর কাছে শুনেছি তাও নয়, কথাটা আমি যার কাছে শুনেছি, এই যে ও গোপাল, তোর সখা শ্রীদামের কাছে রে। গোপাল বলছে, মা এভাবে একে বেঁকে বললে তার আমি বুঝবো না, তো তুমি একটু পরিষ্কার করে বলো যে আসলে শ্রীদামের কাছে তুমি কি শুনেছ। মা বলছেন, ও গোপাল, শ্রীদামের কাছে কি শুনেছি বাছা জানিস? তোর বেনু রবে নাকি ধেনু ফিরে,
তোর বেনু রবে নাকি ধেনু ফিরে,
বাহ, এই যে তোর বেনু রবে নাকি ধেনু ফিরে, তোরে আসি দেবগণ মিনতি করে।
বেনু রবে নাকি ধেনু ফিরে, বেনু রবে নাকি ধেনু ফিরে, আসি দেবগণ মিনতি করে।
বাহ, ও গোপাল, তুই নাকি খুব ভালো বেনু বাজাতে পারিস, আর সেই বেনু শুনে তোর ধেনুগণ ফিরে আসে, দেবগণ এসে তোকে স্তুতিনতি করে। দেখুন, আজকের এই পদের যেটা অভিপ্রায় সেটা হচ্ছে দেবগোষ্ঠীর পদ। ঠিক আমরা সাধারণত দেবগোষ্ঠী এই পদগুলো অনুসরণ করা হয়। গোপাল, আমি শুনেছি শ্রীরামের কাছে তুই নাকি বেশ ভালো বেনু বাজাতে পারিস, তবে গোপাল, শ্রীরামের কথা যদি সত্যি হয় তাহলে আজ একবার হলেও সেই সুরে বেনু বাজারে বা,
সেই সুরে বেনু বাজারে বা,
সেই সুরে বেনু বাজারে
সেই সুরে বেনু বাজারে বা
আমি শুনিয়া ঘুচাই মনে।
সেই সুরে বেনু বাজারে বা, আমি শুনিয়া ঘুচাই মনের দাও।
একবার বাজানা শুনি,
বাজানা শুনি, বা বাজানা শুনি,
বাজানা শুনি, মোহন বেনু বাজানা শুনি,
মোহন বেনু বাজানা শুনি,
একবার তোর মোহন বেনু বাজানা শুনি,
মোহন বেনু বাজানা শুনি,
আমি শুনে তত্ত্ব পরাণ জুড়ায় মোহন বেনু বাজানা
শুনে দত্ত পরাণ জোড়ায়, শুনে দত্ত পরাণ জোড়ায়,
মোহন বেনু বাজানা শুনি,
সেই সুরে বেনু বাজারে বার শুনিয়া ঘুচায় মনের তা।
হাসিয়া কহত যাদব রায়,
হাসিয়া কহ তো যাদব রায়,
হাসিয়া কহত যাদব রায়,
হাসিয়া কহ তো যাদব রায়।
ওমা বেনুটি পুরিলে তোমার ঘটিবে দা।
হাসিয়া কহত যাব তোরাই, বেনুটি পুরিলে ঘটিবে দায়।
এই যে ওমা, তুমি আমায় বেনু বাজাতে বলছো, ঠিক আছে বাজাবো, কিন্তু মা আমি বেনু বাজালে কিন্তু তোমার দায় ঘটবে গো। তার মানে এই যে এ গোপাল, কিসের ভয় দেখাচ্ছিস বাছা? বলছে যা সত্যি তাই বলছি। তো তুই যে আমাকে ভয় দেখাচ্ছিস, কিসের দায় ঘটবে? বলছে মা, আমি তোমার কোলে বসে যখন বেনু বাজাবো না, আমার যত খেলার সঙ্গী সাথী আছে, ওই যে শ্রীদাম সুদাম দল বেঁধে এসে বলবে, মা তাড়াতাড়ি করে গোপালকে সাজিয়ে দাও, তোমার গোপালকে নিয়ে আমরা গোষ্ঠে যাব। কি গো, তখন তুমি কি করবে? চা মাত্র তুমি আমাকে দিতে।